ফ্রেন্ডস, এই ভিডিওতে আমরা আলোচনা করব কপিরাইট স্ট্রাইক সংক্রান্ত বিষয়ে। হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন্ত আর আপনারা দেখছেন Tech Sumanta YouTube channel. Friends, যদি কেউ আপনার চ্যানেলের ভিডিও কপি করে তার নিজের চ্যানেলে আপলোড করে দেয়, তাহলে সেক্ষেত্রে তার সেই ভিডিওতে আপনি কিভাবে কপিরাইট ক্লেম করবেন, কিভাবে কপিরাইট স্ট্রাইক দেবেন, এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে গিয়ে সার্চ করবেন studio dot youtube dot com, studio dot youtube dot com লিখে সার্চ করবেন। আপনার চ্যানেলের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে বাঁদিকে কপিরাইট টুলসের যে আইকন আছে, এই কপিরাইট টুলসের ওপরে ক্লিক করবেন। এখানে এরকম ইন্টারফেস আসবে। তো ফ্রেন্ডস, এখানে আপনি দেখতে পারবেন আপনার কোন কোন ভিডিও কোন কোন চ্যানেল থেকে কপি করা হয়েছে, সমস্ত কিছু ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এবার আপনি কিভাবে কপিরাইট স্ট্রাইক দেবেন, তো এখানে এই ভিডিওর ওপরে ক্লিক করবেন। এখানে ভিডিওর ওপর ক্লিক করলে এখানে তিনটে অপশান দেখতে পারবেন। এই মিডিলের অপশানটাই আপনি ক্লিক করবেন। এখানে কিন্তু রিকোয়েস্ট ভিডিও রিমুভালের যে ফর্ম, সেই ফর্মটা খুলে যাবে। এখানে আপনি প্রথমে দেখতে পারবেন আপনার যে ভিডিওটা কপি করেছে সেই ভিডিওটা, এবং তার পাশে যে অরিজিনাল আপনার ভিডিওটা, সেই ভিডিওটাও এখানে দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, এবার একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসলেই প্রথমেই এখানে my self অপশানটা ডিফল্ট সিলেক্ট করাই আছে, মাই সেলফই রাখবেন এখানে। তার নিচে আছে কপিরাইট ওনার নেম, এখানে আপনার যে চ্যানেল নেম সেই চ্যানেলের নেমটা এখানে লিখে দেবেন। তার নিচে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। মনে রাখবেন ফোন নাম্বার বা এখানে অন্য কোনো ডিটেলস যা দিচ্ছেন সেটা কিন্তু ইউটিউবের কাছে থাকবে, শুধুমাত্র এখানে ইমেল আইডিটাই ইউটিউব কিন্তু যাকে আপনি কপিরাইট স্ট্রাইক দিচ্ছেন তার কাছে সেন্ড করবে। তো এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। আর তার নিচে ডিফল্ট আপনার ইউটিউব চ্যানেলের যে জিমেল আইডি, সেই জিমেল আইডি সিলেক্ট হয়ে যাবে। তো তার নিচে সেকেন্ডারি ইমেল আইডি হিসেবে আপনি আর একটা কোনো Gmail I D secondary email I D হিসেবে এখানে দিয়ে দেবেন। তার নিচে relation to copyright content required, তো এখানে আপনি লিখবেন আপনার যেহেতু আপনার নিজের ভিডিও, তো এখানে লিখবেন my video. তার নিচে আছে কান্ট্রি, তো কান্ট্রি সিলেক্ট করে দেবেন, আপনি যেই কান্ট্রি থেকে সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দেবেন। তার নিচে আছে আপনার যে ঠিকানা, সেই ঠিকানাটা এখানে দিয়ে দেবেন। তার নিচে আছে সিটি, আপনি যেখানে যে সিটিতে থাকেন সেই সিটিটা দিয়ে দেবেন। আর এখানে আপনার যে পোস্টের যে পিনকোড আছে, আপনি যেখানে থাকেন সেই পোস্টের পিনকোডটা এখানে দিয়ে দেবেন। এবার স্ক্রল করে একটু নিচে যাবেন। তো এখানে ফ্রেন্ডস দুটো অপশান আছে। প্রথম অপশানটা হচ্ছে শিডিউলের। তো আপনি যদি এই শিডিউলে সিলেক্ট করে দেন, তো এখানে আপনি যাকে কপিরাইট স্ট্রাইক দিচ্ছেন সে সাত দিন সময় পাবে। মানে সেই সাত দিনের মধ্যে যদি সে ভিডিওটা ডিলিট করে দেয় তাহলে তার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক যাবে না। আর যদি সে সাত দিনের মধ্যে ভিডিওটা ডিলিট না করে তাহলে সাত দিন পর কিন্তু অটোমেটিক কপিরাইট স্ট্রাইক তার চ্যানেলে লেগে যাবে। তো এখানে আপনি চাইলে শিডিউল করতে পারেন, আর আপনি যদি চান সঙ্গে সঙ্গে ডাইরেক্ট তাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবেন। এখানে যে দ্বিতীয় অপশনটা স্ট্যান্ডার্ড রিকোয়েস্ট রিমুভাল, এই অপশানটা আপনি কিন্তু সিলেক্ট করতে পারেন। এই অপশানটা আমি সিলেক্ট করলাম। তো এবার এখানে যে চেক বক্সটা দেখা যাচ্ছে এই চেক বক্সে টিক করে দেবেন। এখানে আর একটা চেক বক্স আছে, সেটাও টিক করে দেবেন। এখানে যে নিচে তিনটে চেক বক্স আছে, তিনটে চেক বক্সে টিক করে দেবেন এবং একদম নিচে সিগনেচার, সরকারি কোনো ডকুমেন্টসের যে অরিজিনাল নেম সেই নামটাই কিন্তু সিগনেচার হিসেবে এখানে লিখে দেবেন। তো সব কিছু এখানে ফর্মটা ফিল আপ করা হয়ে গেলে একবার দেখে নেবেন সব ঠিকঠাক আছে কি না। সব ঠিকঠাক থাকলে এখানে ওপরে যে সাবমিটের অপশান দেখছেন এই সাবমিটে ক্লিক করবেন। এই সাবমিটে ক্লিক করলেই কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি যেই চ্যানেলে কপিরাইট স্ট্রাইক দিচ্ছেন সেই চ্যানেলে কিন্তু কপিরাইট স্ট্রাইক লেগে যাবে এবং ভিডিওটাও ডিলিট হয়ে যাবে।
ফ্রেন্ডস, আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও।